Global Excellence Award G E A two thousand twenty ফাইভে আমি নমিনেটেড হয়েছি, আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এবার কিন্তু রওনা দিয়েছি, বম্বে যাচ্ছি। আর তার সাথে সাথে অনেক এক্সাইটেড, কি হবে না হবে এটার জন্য তোমাদেরকে এই ভিডিওটা দেখতে হবে। এবং আমি আজকের যে শাড়িটা পরেছিলাম এটা আমার লুক, আর রেড কার্পেটে কিছু ফটো তুললাম, কিছু সেলিব্রিটিস এসছিল, কিছু আপকামিং স্টার্স এসেছিলো যাদের সাথে আমি ফটো তুলেছি, সেটাও দেওয়া রয়েছে। এবং আজকের যে chief guest, guest of honour ছিলেন কাজল দেবগান, সেটা শুনেই আমি খুব খুব খুশি হয়ে গেছি, কেন কি আমার অল টাইম ফেভারিট ছিলেন তিনি, এবং তার হাত থেকে যদি অ্যাওয়ার্ড পাওয়া যায় এটা হচ্ছে সব থেকে বড় পাওনা, ড্রিম কাম ট্রু এর মতন একটা ব্যাপার। তো সেই জন্যেই আমি ওয়েট করেছিলাম এবং ফাইনালি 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 আমি অ্যাওয়ার্ডটা জিতে নিয়েছি। আমার অ্যাওয়ার্ডের নাম এই বছরের G E A two thousand twenty five Best Astrologer in West Bengal, Best Astrologer and Vastu Consultant হিসেবে তারা কিন্তু আমাকে স্বীকৃতি দিয়েছে। এটা আমার জন্য অনেক বড় পাওনা। এবং তার সাথে সাথে আমি সবাইকে ধন্যবাদ করতে চাইছি, আমার সব ক্লায়েন্টস, ফ্যান্স, ফলোয়ার্স সবাইকে, যারা আমার লাইভ সেশনস দেখো, যারা আমার সাথে হিলিং অ্যাস্ট্রো হিল your লাইফের সাথে যুক্ত রয়েছে। Thank you so so much. চাইবো আরও এগিয়ে যেতে তোমাদের সাথে, তোমাদেরই হাত ধরে। Thank you.